বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে আসছি নতুন নতুন ডিজাইন নিয়ে, যারা নিতে চান হোলসেলে তাদের জন্য, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে অনেক সুন্দর সুন্দর ড্রেস। যে ড্রেসগুলোতে প্রথমে থাকবে আফগান। আফগানের ড্রেসগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে 12 থেকে 14 বছরের বেবি। আজকে এটাও আমি দাম কমাইতেছি। আফগানের একটা ডিজাইন, পিছনে কিন্তু চেইন হবে, হাতায় অনেক সুন্দর করে কাজ হবে। এটা অনেক সুন্দর একটা বেবির ড্রেস। বেবির ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম ডিসকাউন্ট অফারে, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে বেবির আফগান। এইটা হচ্ছে 9 থেকে 12 বছর। পিস প্রথমে তুই দেখিস, রিং ডালা লাফি দিয়ে দিবি। এই যে এইটা হচ্ছে আফগানের ডিজাইন, অনেক সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনগুলো তো আমরা অনেক অনেক আপনাদেরকে দামে দিছি, আপনারা জানেন। আজকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি আফগানের ডিজাইন, দুইটা কালার, এই একটা সাইজেই না, দুইটা সাইজ না, এটা বড় সাইজ আছে না?
হুম, আছে।
বড় সাইজ। আচ্ছা, সাইজ আছে 12 থেকে 8 বছর, 8 থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে। সাইজ আপনাদেরকে দেখাই দিব, মানে একই কালার, একই কালারের ভিতরে সাইজ আছে। এটা কিন্তু পুরো রিয়েল জারদোসি স্টোন, জারদোসি স্টোনের ভিতরে কাটচুপি, ঠিক আছে? এটা জারদোসি স্টোনের ভিতরে কাটচুপি। আর সুন্দর এই আফগানটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1050, 1050-এ আপনি এটা বিক্রি করতে পারবেন আপনি ইচ্ছা মতন, ঠিক আছে? 1050-এ আফগান, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা আফগান। আর আজকে আমরা দাঁড়া দেখাইলুই, বস্তারি দেখাইলুই, বস্তারি দড়িস আমার লগে। এটা কি জানি মাইয়াটার নাম?
হানিয়া আমির।
হানিয়া আমির, তার ড্রেসটার আমরা তিনটা কালার আপনাদেরকে, যারা দোকানে বেচবেন তাদের জন্য, ঠিক আছে? এইটার আমাদের প্রায় অনেক পিস ঢুকছে, তো আলহামদুলিল্লাহ আমাদের এটা একেবারে ইনটেক পিস, বুঝতেই পারতেছেন। এইগুলোর হচ্ছে সাইজ নে ধর, ওরে বাবা দে, হানিয়া আমিরদেরটাই দেওয়া শুরু করি। তো এটা যেহেতু একটা ভাইরাল ড্রেস, এই ড্রেসটা দিয়ে আমরা আজকে শুরু করি। লাইভ শেয়ার করতে হবে, এই ড্রেসটা নিলে লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে দিব না, ঠিক আছে? আমি এক পিস তখনই দিব আপনি যখন আমার জন্য কষ্ট করবেন। এই যে হানি
হানিয়া আমির।
আমির, আচ্ছা যাকগা, ওই মাইয়ার নামও আমি কইতে পারি না, আমার কেমনে ড্রেস দিব মানুষে। এইটা হচ্ছে হাতার কাজটা দেখেন, হাতাটা আনকমন একটা কাপড়, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, সফট দুবাই চেরি, ঠিক আছে? এটা একটা ভাইরাল ডিজাইনের ভিতরে। হাতাটা দেখছেন, হাতার স্টাইলটা অন্যরকম ডিজাইন, হাতার স্টাইলটা। এখানে দুইটা দামি বাটন ইউজ করছে, এখানে একটা বাটন, এখানে একটা বাটন। এই বাটনটা এসে এই যে দুইটা বাটন, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা লক বাটন দিয়ে দিছে, দুইটা বাটন এইভাবে লাগাইবেন আপনারা। অনেক সুন্দর এই জামাটা, হাতাটা আসবে এরকম, এগুলো সব নতুন ডিজাইন। আর এখানে কুচি আসবে, এটা হচ্ছে দুবাই চেরির উপরে, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে, রং উঠবে না, বুসকা উঠবে না, সুন্দর, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এইটা হচ্ছে কামিজটা, ঠিক আছে? অনেক সুন্দর, তিনটা কালারই। এগুলোর সাইজ আছে আপনার বড় বড় সাইজ। এইটা যেমন এল এক্সেল, মানে 46 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে? 46, 48 পর্যন্ত পরতে পারবেন আমার মনে হয়, এগুলো যে সাইজগুলা। আবার আমি এটা নেওয়ার জন্য ইন্টারেস্ট কেন হইলাম, আমার এখানে সব মোটা, সব মোটা। এই যে এইটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, আপনার কি জানি এটাকে বলে, লেস করা আছে। এরপর দে উন্নাটা, এই যে উন্নাটা খুলে লেছে আগে, পুরোটা লেস আমি একসাথে দেখাইতাম। এই যে দেখেন এত সুন্দর করে একটা সিকোয়েন্সের লেস করা পুরা উন্নাটাতে। উন্না আগে খুলে লাগবি না, ঠিক আছে? আমি সিকোয়েন্সটা আগে দেখাবো, তারপরে এটা পুরাটা সিকোয়েন্সের লেস করা উন্নাটা, চারোদিকে আপনার সিকোয়েন্সের। এমনি যদি খালি উন্নাটাই কিনতে যান আপনি অনেক দাম দিয়ে কিনতে হবে শুধু উন্নাটা। আর এই সুন্দর এই মেয়ের জামাটা, এটা একটা ভাইরাল ড্রেস, এটার ভিতরে গাউন আছে, গাউন আমি আনি নাই কেন, আমার কাছে অনেক গাউন আছে, ঠিক আছে? এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের ভিতরে। আর এটার সাইজ পাবেন অনেকগুলা, কালার পাবেন অনেকগুলা, কালারগুলো একটু দেখাই দিয়েই তারপরে হচ্ছে প্রাইসটা বলে দিই, যার লাগবে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা এবারে ইনটেক, আপনার শোরুমে বিক্রি করতে পারবেন আপনার। এটা অনেক সুন্দর আড়ঙের একটা ওড়না দিছে, আর পুরা ওড়না কিন্তু কাজ করা। এটা দুবাই চেরির ভিতরে কাপড়টা, কাপড়টা কোনো রং উঠবো না। দে এরপরের কালারটা হচ্ছে তিনটা কালার, তিনটা কালারেরই সাইজ আছে। এরপরের কালারটা হচ্ছে এইটা, এইটা দেখেন, এইটা আরো সুন্দর, কালো কালো পাখি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে লেস টেস করা আছে, এখানে কুচি করা আছে, অনেক সুন্দর করে কুচি করা। আর এইটা হচ্ছে জামাটা, এইটা হচ্ছে জামাটা, এই যে হাতা, ও আবার বুতামগুলা লাগাই দিছে, এই যে বুতামগুলা লাগাই দিছে। তো বুতাম লাগাইলে আপনার এত সুন্দর লাগবে। এই যে এইটা হচ্ছে বুতামটা লাগানোর পরে এরকম থাকবে। আর এটা হচ্ছে দুবাই চেরির উপর, কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপর। যারা বিদেশে নেন আমাদের প্রোডাক্টগুলো, এই যে যেমন দুবাইয়ের একটা আপা আছেন, এগুলো নিতে পারেন, এগুলো আনকমন, এগুলো সবাই পছন্দ করবে, আনকমন জিনিস, কাপড়ের কোয়ালিটি ভালো, পরে আরাম পাবে, কাপড় ধুইলেও নষ্ট হবে না। এই যে নিচে আবার সুন্দর করে পাল করা আছে, রাউন্ড করে, ওটাতে লেস করে এটাতে পাল করা। আর এখানে দুইটা ঝুল দেওয়া আছে। এরপরে হচ্ছে এটা, এই যে উন্নাটা আপনি যখন এই যে দেখেন পুরা উন্নাটা এরকম করে সুন্দর করে চারোদিকে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা। তো এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইনগুলো। এগুলো উন্নাটা অনেক সুন্দর করে আপনার, এটা কিন্তু কোটা উন্না, এই উন্নাটা কিন্তু অনেক দামি জামার সাথে যায় এই উন্নাটা, ঠিক আছে? অনেক সুন্দর এই উন্নাটা। আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা তো দেখাই দিছি, সেম অনেক সুন্দর এই ড্রেসটা। এইটা হচ্ছে আরেকটা কালার, তো আরেকটা কালার আছে দেখাই, তারপরে আপনাদেরকে প্রাইস বলে দিই, ঠিক আছে? আরেকটা কালার দেখাই দিই। এগুলোর সাইজ আছে আপনার 42 থেকে 44, 46, 48 পর্যন্ত, ঠিক আছে? 48 সাইজ হবে না, 46 হবে, 46টা 48 পরতে পারবেন।
ঠিক আছে? 46টা 48 পরতে পারবেন বডি। এরপরের কালারটা হচ্ছে এই কালারটা, এইটাই এই মেয়েটা পরছিল নাকি এইটাই?
ওই কালারটা পরছিল।
ওই আকাশিটা? ও আচ্ছা, যাক, তাহলে তো আমি জানি না, আমি জানি না ভাইরাল ডিজাইন ডিজাইন আমি আবার দেখি না, ঠিক আছে? আমি আবার আমার ধান্দায় থাকি, আমার একটু কম দেখা হয় কোনো কিছু, ফেসবুক কম দেখি, অনেক কিছু দেখি, নাটক নাটক দেখি, কিন্তু ওইসব দেখার সময় পাই না কে ভাইরাল হয়েছে না হয়েছে। এইখানে দুইটা ঝুল আসবে, অনেক সুন্দর করে দুইটা ঝুল, ঠিক আছে? আর এইটাও সেম পাল করা আছে, অনেক সুন্দর এই ডিজাইনটা। আর এটা হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়টা, আর ওড়নাটা হবে অনেক সুন্দর স্টেপ স্টেপ কাপড়ের ভিতরে, অনেক সুন্দর ওড়নাটা। এগুলো যেখান থেকে নেবেন অনেক বেশি প্রাইস, যেইখান থেকে নেবেন আপনি। আর আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, আপনার শোরুমে নিশ্চিন্তে রাখতে পারবেন আমার ড্রেস। আমার ড্রেস যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। সাইজ পাবেন আপনার যে কোনো সাইজ নিতে পারবেন, মাত্র 1100 টাকা এই সুন্দর ড্রেসটা। যারা নাকি আমার লাইভ শেয়ার করবেন তাদেরকে আমরা এক পিসও দিব, ঠিক আছে? এই ড্রেসটার থেকে দিতে পারবো, কেন এই ড্রেসটা আমাদের বেশি কোয়ান্টিটি আছে, অন্য ড্রেস দিতে পারবো না। যেমন অন্য ড্রেস আমাদের কাস্টমার দিয়েই হয় না। যেমন এই ড্রেসটা 100% কটনের ভিতরে, এটার সাইজ হবে আপনার কটন, কটনের ভিতরে জামাটা। আপনি বুঝেন এই ড্রেসটা আমাদের পাইকারদেরকে দিয়েই পারবো না আমরা, তো আপনাদেরকে খুচরা কিভাবে দিব, এর জন্য দিতে পারবো না। এটার থেকে কেউ চাইবেন না এক পিস, এখান থেকে দিতে পারবো না। এটা হচ্ছে সুতির ভিতরে, এটা আমি লসে দিচ্ছি, এটা নিয়ে নেবেন। এটা সুতির ভিতরে 100% কটনের ভিতরে, কাপড়টা সুতি, কাপড়টা হচ্ছে সুতির ভিতরে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, বুঝেন। এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, পুরা ড্রেসটা হচ্ছে গর্জিয়াস কাজ করা। এইটা আমি একটা ধামাকা ডিসকাউন্টে দিব। এটা হচ্ছে টু পিস, সুতির ভিতরে টু পিস, সুতি টু পিস। এটা আপনার সাইজ আছে, সাইজ সেটিং নিতে পারবেন। তার বেশি সাইজগুলো হচ্ছে কি আপনার একেবারে বড় সাইজগুলো। এই যে সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা থাকবে, এখানে কলি করা আছে, এই যে এখানে কলি করা আছে। অনেক সুন্দর এই টু পিসটা। এই টু পিসটা আপনাদেরকে দিচ্ছি আজকে ধামাকা ডিসকাউন্টে। একটা ওড়না নিয়ে নেবেন, পার্টি ড্রেস হয়ে যাবে, ঠিক আছে? একটা ওড়না নিয়ে নেবেন। এই একটা কালার, এখন এটার কালার সেটিংটা দেখাই। ঘরের কিছু দিবি না? হ্যাঁ তো দে। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর, এটা আরেকটা কালার, অনেক সুন্দর। তোর ওই যে ওখানে একটা টু পিস তুলেছিলাম, ওই টু পিসটা একটু দিস তো, ওই টু পিসটা একটু দে। এটা একটা টু পিসের ভিতরে, বুঝছো, খয়েরি কালার একটা টু পিস দিয়েছিলাম। এটা অনেক সুন্দর একটা টু পিস। আর এইটা হচ্ছে গিয়ে এখানে কাল আমার দেখাইলো না খয়েরি কালার একটা টু পিস। আর এই যে এই পাঁচটা জামা আছে, পাঁচটা জামা নিয়ে আয়। এই যে এইটা হচ্ছে আরেকটা টু পিস, এগুলো একেবারে ইনটেক, এগুলো বস্তা আছে। আমি তো কয়টার বস্তা ধরুম বলেন, কয়টার বস্তা ধরুম, আমার তো মানে লুক নাই আমি যে আপনাদেরকে ঢাইলা ঢাইলা দেখাবো, ঠিক আছে? আমি ইচ্ছাগুলো আপনাদেরকে ঢাইলা দেখাইতে পারি, আমাদের প্রত্যেকটা ডিজাইনের বস্তাই আসে, ঠিক আছে? কিন্তু আমরা বস্তা দেখায় আর সময় নেই সেরকম। আচ্ছা, এরপরে দুইটা কালার, এখানে হচ্ছে দুইটা কালার, আরো দুইটা কালার দেখাইতেছে। ওই যখন যাইবো গো ওদিকে একটা থুয়া যাইবো, ওদিকে কাছে থুয়া যা, হ
একজন কইছে অ্যাডভান্স চান কেন?
অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট পাঠাই না, এমনিই তো প্রোডাক্ট উড়ায় না, আবার অ্যাডভান্স না দিলে তো প্রোডাক্ট উড়াইবই না। অ্যাডভান্স দিয়াই তো প্রোডাক্ট উড়ায় না, আমরা কোনো অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে আরেকটা কালার। এইটা আজকে মনে করো যারা আমার বোনেরা আছো, আমার বোন ভাইয়েরা আছেন, তাদের জন্য মনে করেন ডিসকাউন্ট, একেবারে বড় করে একটা ডিসকাউন্ট দিয়ে যাচ্ছে এটার ভিতরে। এটা নিয়ে আল্লাহ রহমতে শান্তি পাইবেন, একটা ওড়না দিয়ে বেচ চালাইবেন। অনেক সুন্দর এটা ড্রেসটা। আর এটার এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন, এমব্রয়ডারি খরচে দিয়ে দিতেছি ড্রেসটা। এটার এমব্রয়ডারি খরচই অনেক টাকা হয়েছে, তারপর আমি ড্রেসটা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে একেবারে পানির দামে দিয়ে দিব টু পিসটা। অনেক সুন্দর এই টু পিসটা, তো মনে হয় 4-5 জন পাবেন, মাত্র 30 পিস টু পিস, ঠিক আছে? যে আগে নিতে পারেন সে পাবেন, যে আগে নিতে পারেন সে পাবেন। চারটা কালারে 30 পিস টু পিস। হ্যাঁ, কালোটা দেখাইছি, ওই কালোটা দেখাইলাম,
কালোটা না, কালোটা আছে, এই তো সিরিয়াল।
কালোটা দে। সিরিয়াল, এটা তো কবি তোর এনেও সিরিয়াল রাখছোস। এই যে এইটা হচ্ছে কালারগুলো, সবগুলা টু পিস, সুতির ভিতরে টু পিস, একেবারে ইনটেক সেটিং টু পিস, একেবারে কারখানা থেকে নামছে, সে আর ওড়না দিবে না, বলছে না এটা আমার এমনি লস হয়েছে, আমার আপনার লস হোক, এটা আপনি নিয়ে যান। তো এর জন্য আমি নিয়ে আসছি আল্লাহ রহমতে আপনাদের জন্য। মাশাল্লাহ টু পিসগুলো অনেক সুন্দর, যেগুলো হচ্ছে আপনারা 1200 পর্যন্ত সেল করতে পারবেন। আর আমরা বিক্রি করতেছি এই সুন্দর টু পিসটা, এই সুন্দর টু পিসটা আপনাদেরকে দিয়ে দিতেছি একেবারে পানির দামে, পানির দামে, ঠিক আছে? এই সুন্দর টু পিসটা, এইটা হচ্ছে কালোটা, এটা হচ্ছে কালো কালারের ভিতর। আর আপনারা জানেন তো কালো কাপড়ের কত দাম, ঠিক আছে? মাত্র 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 এই সুন্দর টু পিসটা হচ্ছে গিয়ে ডিস্টার্ব করে, দেখছেন, ডিস্টার্ব করে, ইন্টারনেটে ডিস্টার্ব করে। আচ্ছা, এই সুন্দর টু পিসটা যার লাগবে নিয়ে নেবেন, মাত্র মাত্র 490, মাত্র 490 টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র 490 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 490 টাকা। অনেক সুন্দর টু পিস, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 490 টাকায় দিছি। এত সুন্দর ইনটেক একটা, একেবারে কারখানার রেটের চেয়েও কম। এটা কারখানার রেট আছে 550, আর আমি দিছি মাত্র 490। কারখানার রেট আছে 550, আমি দিছি 490। সেম আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে এই যে দেখেন কাজ, এটা কাজে, আপনার কাজে পয়সা। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে 550-এ, 550-এ। এটা অনেক সুন্দর টু পিস, মাত্র 550-এ। যার লাগে নিয়ে নেবেন। এটা অসম্ভব সুন্দর সুতি, সুতির ভিতরে। আজকে যতগুলো টু পিস দেখাইছি সুতির ভিতরে, এটা হচ্ছে সালোয়ারের কাজ আছে, মাত্র 550-এ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550-এ।
এরপরে দেখাইতাছি আপনাদেরকে আরেকটা ড্রেস।
এটা দেন, এটা দেন,
না, এটাও দিয়ে দিম আজকে, এটাও ছাইরা দিম, এটাও ছাইরা দিম, হ্যাঁ এটাও দিয়ে দিম, ছাইরা দিম।
দিয়ে দেন, দেন এটা লোগো, এটা দিয়ে দিতেন।
এগুলো আর একটাও ধরে রাখবি না। এই যে আর একটা, এটা কি টু পিস, টু পিস, এটা একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস। এটাও দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর টু পিসটা। এই টু পিসটা হচ্ছে কি আপনার এই যে সালোয়ার, এই যে ড্রেসটার সাথে ম্যাচিং করে সালোয়ারের সুতি দিয়ে এমব্রয়ডারি করছে। এগুলো 1200-1300 করে বিক্রি করে সুতির টু পিস। আর এটা অনেক সুন্দর টু পিস। এইখানে কি, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কলি করা আছে, প্রাইস মাত্র 450। টু পিস মাত্র 450, কটনের ভিতরে টু পিস মাত্র 450। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে এদিকে রাখি না, এরপরে হইতেছে গিয়ে এইটা, এটা কি লাল টকটকা টু পিস, লাল টকটকা টু পিস।
রাখেন।
এই যে, এই যে অনেক সুন্দর করে কাজ আছে সুতির।
Three piece, three piece.
আজকে দেখাচ্ছি সব সুতির ড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে সুতির ভিতরে, এটাও অসম্ভব সুন্দর সুতির ভিতরে। সালোয়ারটা সেম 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 সালোয়ারটা। আর এই ওনারা আছে, ওনারা বোনাস, জান আপনাকে বোনাস দিয়ে দিলাম। ওনারা লেস করা আছে চারদিকে, চারদিকে লেস করা আছে। দেখ মাত্র মাত্র 450 টাকায় থ্রি পিস, 450 টাকায় থ্রি পিস। যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইসটি, যারা একটা দুটা নেবেন তাহলে কিন্তু প্রাইস বাড়বে, ঠিক আছে, বাড়বে প্রাইস। আর এই টু পিসটা হচ্ছে দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর এই টু পিসটা। আর এই টু পিসটা আজকে যারা নেবেন মাত্র 500, এই টু পিসটা মাত্র 500, সেম প্রাইসে দিয়ে দিলাম। দুবাই চেরির উপরে কাপড়টা হচ্ছে দুবাই চেরি, মাত্র 500, ঠিক আছে। যারা সেটিং নেবেন, এটার সেটিং সেট আছে, মাত্র 500 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটার মধ্যে একটা থ্রি পিস আছে, টু পিস আছে, উন্না টু পিস, একটা কালো খয়েরি কালারের একটা উন্না টু পিস আছে। এটা না, খয়েরি কালার, খয়েরি কালার, খয়েরি, খয়েরি কালার একটা উন্না টু পিস, খয়েরি কালার, কালারটা হবে খয়েরি, ঠিক আছে। এই এমব্রয়ডারির টাকার দামও আপনারা আমার দেন না। এই যে এমব্রয়ডারিটা দে পাস না,
24 টাকা শেষ করেন, 24 টাকা শেষ করবেন, পরে দেন এটা।
হ্যাঁ দে, তুই দিয়ে আসিস গেলে টু পিস, টু পিস কয়টা দিয়ে দিতি, গালিব রে কইতি কয়টা টু পিস দিতে। এই যে টু পিস, এই যে দুবাই চেরির ভিতরে টু পিস, এটা সফট।
রাতুল
এই কই রে গালিব, কয়টা টু পিস আন, টু পিস আন, টু পিস দেই এখন, কয়টা টু পিস দেই যা।
এদিকে আয়। এই দুইটা জামা খুলে দিত,
এই যে এটা দুবাই চেরি, এটা পরলে আপনার মনে হবে যে শরীরে কিচ্ছু নাই, ঠিক আছে, অনেক সুন্দর।
এটা আর পরে
এই যে মাত্র মাত্র 350 টাকায় টু পিস, এইটা অনেক সুন্দর টু পিস, মাত্র 350 টাকায় টু পিস। এক মিনিট, মোবাইল টিপবই। ওর আম্মু ওরে বলছে, বুঝছো, গুলিস্তান তো জানোই কত বাটপাড়ের জায়গা, হেন থেকে যায় 350 450 দিয়ে শার্ট আনছে, যেগুলো 150 টাকা করে, বুঝছো। তা এই ওর মা কেমনে কইলো যে মার্কেটিং করতে যাইতে, আমি যেই জিন্সের কোম্পানিতে যাই, ইস, আসলে তোরা বুঝলি না, আমার চিনলি না, চিনলি না, আমার সামনে কার্টুন দিয়ে বিদেশে যায়, আমি চায়া থাকি ওগুলো রাফাত পরে না, এর লেগে আমি আনি না। তারপর কইছি তোরা পড়লে তোকে রান্না দিবি। হ্যাঁ, এই যে দেখেন, এই যে কাকড়া যায় যে আপনার উত্তরার থেকে ওই সেক্টরও আমি যাই, ওই সেক্টরও আমি দেখছি কাকড়া টাকরা সব থেকে ডিং হয়ে যাইতেছে। ওখান থেকেও কিন্তু গেঞ্জি প্যান্ট এগুলো তো আগে আমি এমনি আনতাম, এমনি দিয়ে দিত, যদি কইতাম এটা সুন্দর তাহলে কিন্তু নিয়ে যান। তো এইটা হচ্ছে কি আপনার দুবাই চেরির ভিতরে, এটা অনেক সুন্দর দুবাই চেরির ভিতরে, এইটাও আজকে দিয়ে দিলাম মাত্র 550-এ। এটা হচ্ছে আপনার কি জানি কয় কাফতান, কাফতান মাত্র 550। এটা কিন্তু স্টাইলিশ একটা কাফতান, দুবাই চেরি, কাপড়টা হচ্ছে দুবাই চেরি, মাত্র 550। তো এইটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা একটা ব্র্যান্ডেড, বিশাল বড় ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড ট্যাগটা এখানে লাগানো আছে, স্টিকারটাও লাগানো আছে, যা লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্রাইস হচ্ছে মাত্র 350, যা লাগে নিয়ে নেবেন মাত্র 350 টাকা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 350 টাকা। এই কাপড়টা যখন ধরবেন না আপনি, এই যে দেখেন কোনো শব্দ নাই, এই যে দেখেন আপনাদের সামনে আমি শব্দ করতেছি, কাপড়টা মানে এত সফট, মাত্র 350 টাকা। আর এইটা আপনাদেরকে একটা টু পিস দিব অনেক কম দামে, ওইটা এখনো খুলতে পারলাম না আমাদের, হ্যাঁ দিয়ে দিয়ে। এই যে এইটা অনেক সুন্দর একটা টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস, শার্টের ডিজাইন করা টু পিস, এটাও দিয়ে দিলাম মাত্র 300 টাকায়। এটা কিন্তু সুতি সালোয়ার, সালোয়ারটা সুতি, ঠিক আছে, মাত্র 300 টাকায়। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 300 টাকায়, যা লাগে নিয়ে নেবেন 300 টাকায়। এই টু পিসটা অনেক সুন্দর, মাত্র 300 টাকায়, ঠিক আছে। এইটাও সুতির টু পিস, মাত্র 300 টাকায়। এই যে সালোয়ারটা হবে এটা মাত্র 300 টাকা, সুতির টু পিস। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 300 টাকায়। এই যে এইটা আরো সুন্দর একটা টু পিস, মাত্র 350 টাকায়, 350 টাকা। এই টু পিসগুলো আপনারা 700 হইতে 800 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা দাঁড়ান, এদিক দাঁড়ান।
এই যে এই টু পিসটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 350 টাকা টু পিস, ঠিক আছে। এগুলোর প্যান্টের গের আছে, মাত্র 350 টাকায় টু পিস। এটা অসম্ভব সুন্দর।
যেগুলো হচ্ছে আমাকে ভান্ডিল আছে, এগুলো আমাদের ভান্ডিল আছে 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, মাত্র 350 টাকায়। ঠিক আছে, এগুলো আমাদের ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র 350 টাকায়। যারা বিন হামিদের ওই ড্রেসটা নিবেন শোরুমে সেল করতে পারবেন।
কোনটা?
যে বিন হামিদের,
হানিয়া আমির।
হানিয়া আমির, ওকে হানিয়া আমির, তারা তো মানে এডিলেই থাকো সারাদিন। এই যে এটা একবারে বয়েল কাপড়, যেটা হচ্ছে আমরা পরি এই কাপড়টা, এই যে সফট কটন কাপড়, কটন কাপড়ের ভিতরে টু পিস মাত্র 350।
না
এগুলো একেবারে আরামদায়ক কাপড়, এগুলি যেখান থেকে নিবেন 1000 টাকা লাগে এই টু পিস নিতে, এই টু পিস নিতে 1000 টাকা লাগে, আর মাত্র 350। ঠিক আছে, এগুলো হচ্ছে সুতির ভিতরে টু পিস, এগুলো ভান্ডিল পাবেন, সাইজ পাবেন, মাত্র 350 টাকায় টু পিস। এই যে আমাদের কাছ থেকে যারা টু পিস নেয়, এই যে মতিঝিল আইডিয়ালের একটা ছেলে নেয়, ওরাও কিন্তু বিক্রি করে, মিরপুর 10-এ নেয় হোপের, এরা কিন্তু ভালো রেটে সেল করে। এইটা আর সুন্দর একটা টু পিস চায়না লিলেনের উপরে, চায়না লিলেন, এই যে দেখেন চায়না লিলেনের উপরে মাত্র 350 টাকায় টু পিস। এটা অনেক সুন্দর, মাত্র 350 টাকায় টু পিস। পিয়াস, এই টু পিসটি ফেরত দিয়ে দিস. আর কয়টা আছে? এই যে তোরাতেরটা হাইডি, হ্যাঁ অনেক, এই ফেরত দিয়ে দিবি। 350 টাকা টু পিস।
নিবনি রে
নিব নিব, এটি ফেরত দিয়ে দিস, ফেরত দিয়ে দিস, সত্যি
ফিরত দিয়ে এটা টানাটুনি দিয়ে দেন তো একটু কম দাম করে, কিনা দামে দিয়ে দেন।
কিনা দামে তো দিয়ে দিছি, তারপর থাকলে আরেকবার দিয়ে দিস আমার কাছে।
আচ্ছা
মাত্র 300, মাত্র 300। তুই বাইর করে রাখিস, আমি চেঞ্জ করে আনুম না। 300 টাকা এই টু পিসটা। এই টু পিসটা একবার অলক্ষী, যায় না আমার ঘর থেকে যায় না। কিছু কিছু জিনিস আছে না, মানে লক্ষ্মীর ছোঁয়া আছে, কোনো মানুষের হাত আছে ভালো, তার জিনিস তাড়াতাড়ি চলে যায়, কিছু আছে যায় না। এই যে মাত্র 350 টাকা চায়না নিলেন, মাত্র 350 টাকা। এটা অনেক সুন্দর কাপড়, মাত্র 350 টাকা। এরপরে এইটাও চায়না লিলেনের ভিতরে টু পিস, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা। শার্ট সেটিং, শার্ট সেটিং মাত্র 300 টাকায়। ঠিক আছে, এটাও দিয়ে দিলাম মাত্র 300 টাকায়। এইটা দিয়ে দিলাম মাত্র 250 টাকায়, যা লাগে নিয়ে নেবেন মাত্র 250 টাকায়। এই যে এই টু পিসটা, এই টু পিসটা দিলাম মাত্র 250 টাকায়। এটা নিয়ে নিয়েন, 250 টাকা দিলাম। ঠিক আছে, এটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা আছে রে বেশি
না,
তো দিলি কি লেগা, বেশি না থাকলে দিবি না লাইভে।
এটা আছে কয়েকটা।
এটা আছে কয়েকটা। আচ্ছা, এইটা আছে অনেকে সবাই পাইবেন, এটা আছে অনেক সুন্দর। এটা 46 ইঞ্চি লং বডি আছে, আপনার বডি যেই সাইজ লাগে এই সাইজ চায়া নিয়েন। এটা অনেক সুন্দর স্টেপের ভিতরে, ঠিক আছে। এই টু পিসটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে স্টেপ। এই যে হাতাটার ডিজাইনটা আছে না, হাতাটার ডিজাইনটা আসছে উন্নায়, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই টু পিসটা আপনাদেরকে দিয়ে দিলাম, খালি একটা সালোয়ার নিয়ে নেবেন যে কোনো কালার। আর এই টু পিসটা দিয়ে দিলাম মাত্র মাত্র 320 টাকায়, মাত্র 320 টাকা এই টু পিসটা। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 320 টাকায়। এই উন্নাটার দাম আছে 500 টাকা, আর আমি 320 টাকায় টু পিস দিতেছি। চিন্তা করেন, এটা ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন, মাত্র 320 টাকা টু পিস। আচ্ছা, এইটা হচ্ছে আপনার এই যে দেখেন একটা রাবারের মতো কাপড়, কাপড়টা টানলে বাড়ে, হ্যাঁ এরকম রাবার জাতীয়। এইটাও আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিলাম, একবারে কম দামে, ঠিক আছে? আপনার যে কোনো মোটা মাসে এটা পরতে পারবেন। এটা হচ্ছে টানলে বাড়বো, কাপড়টা হচ্ছে টানলে বাড়বো, এরকম ক্রেপ ক্রেপ কাপড় টানলেই বাড়বো, ঠিক আছে? একেবারে ফ্রি সাইজ, এটা পরতে পারবেন মাত্র 350 টাকা আজকে যারা নেবেন, ঠিক আছে? আজকের জন্য এটা কিন্তু আমি 500 নিচে বেচি না, আজকের জন্য 350। এই যে এইটা, এই কাপড়টা হচ্ছে এরকম ক্রেপ ক্রেপ থাকে সফটের ভিতরে, ঠিক আছে? দুবাই চেরি মাত্র 350 টাকা যারা সবগুলো ডিজাইন নেবেন। আর যারা সবগুলো ডিজাইন না নিবেন, শুধু খালি এই ডিজাইনটা চান, তাদের জন্য 550, বুঝতে পারছস? তাদের জন্য 550, এটা 550 দেন 350 সবগুলো ডিজাইন নিলে।
কত দিচ্ছেন এটা?
আর না নিলে শুধু এই ডিজাইনটা যদি চায় তাহলে 550।
অন্য 18টা টু পিসের লোক এটা দুইটা 20টা, তাইলে 350।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 350 নিয়ে মিলিয়ে নিলেন, আপনি নিয়ে যান গা, যান, আমার 200 টাকা লস হবে এটার ভিতরে। আমি এটা 550 দিয়ে আনছি, ব্যস্ত আছি 350, বুঝতে হবে। আপনারা তো কবেন এটাই দিয়ে দেন আম করে, আপনার মরেন, আমরা বাচ্চা থাকি। এইটা অনেক সুন্দর একটা টু পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে, গলাটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, ডিজিটাল প্রিন্ট, সুতির ভিতরে সালোয়ারটা, এই যে সুতির ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর এটা। আর এইটা দিচ্ছি মাত্র 250 টাকা টু পিস। কটা আছে এটা? নাই, পাঁচটা, ওকে, 250 টাকা টু পিস। এইটাই সারা নিলাম আজকে, সারাই দিমু ঘর থেকে। আচ্ছা, এটার কটা আছে? এই যে এইটা অনেক সুন্দর একটা সুতির ভিতরে টু পিস, এমব্রয়ডারি করা আছে অনেক সুন্দর করে হাতের ভিতরে, আর পায়জামাটা আছে পায়জামার নিচে, এই যে এমব্রয়ডারি করা এই টু পিসটা। এটা দিয়ে দিলাম আপনাদেরকে 300 টাকা টু পিস। এটা অনেক সুন্দর একটা সুতি টু পিস, 100% কটনের ভিতরে টু পিস, মাত্র 300 টাকা টু পিস, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, মাত্র 300 টাকা টু পিস। আজকে টু পিস দেখায় এই জায়গা বাসায়। এইটা আরো সুন্দর একটা দুবাই চেরি টু পিস। এই যে দুবাই চেরি, কাপড়টা হচ্ছে দুবাই চেরি, একেবারে সফট দুবাই চেরি। আপনি যখন ধরবেন না, এই যে কোনো শব্দ নাই, এই দেখেন কাপড়টা ধরি ডলাডলি করি কোনো শব্দ নাই, ঠিক আছে? কাপড়টার কোনো শব্দ নাই, এরকম দুবাই চেরি সফটের। এই জায়গা ধরে দেখাইলে আবার বুঝবো না। আচ্ছা ধরে দেখাই, এই যে দেখেন দুবাই চেরির ভিতরে অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি আছে, অনেক সুন্দর টু পিস। আর এই যে সালোয়ারটাও সেম দুবাই চেরি, এই যে দেখেন সেম দুবাই চেরি, ঠিক আছে? অনেক সুন্দর সালোয়ারটাও, মাত্র 550, মাত্র 550 টাকায় টু পিস। এইটা 550 টাকা। এইটা মনে করেন 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, 1200 টাকা চোখ বুঞ্জে বেচতে পারবেন।
এরপর এইটা হচ্ছে আমাদের আড়ং কোয়ালিটির একটা জামা। দেখেন কটন কাপড়টা, কেউ কখনো কাপড় আপনাকে এইভাবে দেখাবে না, কাপড়টা কাছ থেকে দেখাই, 100% কটন। এটা কোনো প্রিন্ট না, সাপ না, বলক না, এটা প্রিন্ট, মিল্ক প্রিন্ট, গার্মেন্টস প্রিন্টের কাপড়, সুতি কাপড়, 100% কটন। কাপড়টা হচ্ছে 100% কটন, ঠিক আছে? অনেক সুন্দর এই কাপড়টা। আর এইটা আপনারা পরতে পারবেন 40, 42, 44, 46 পর্যন্ত বডি পরতে পারবেন। এই যে এরকম বড় বডি আমি পরতে পারবো, আপনি পরতে পারবেন, সবাই পরতে পারবে এই জামাগুলা। এগুলো হচ্ছে নামাজি ড্রেস, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর কটনের ভিতরে, মানে কাপড় পাচ্ছেন 100% কটন, ঠিক আছে? এটা সাপের না, আপনারা বুঝতে হবে আগে। আর এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা ফ্রি সাইজ, ঠিক আছে? আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন এই জামাটা। এটা আমার 100% কটন আর অনেক সুন্দর কাপড়টা। কাপড়টা সুন্দর দেখে আমি কালকে প্রায় 50টা আনছিলাম, আমার যারা আসছে আজকে সবাই দুইটা দুইটা করে নিচ্ছে, দুইটা কালারে আসছে এই জামাটা, ঠিক আছে? সবাই দুইটা দুইটা করে নেওয়া, তো আমি আজকে আবার এটা অর্ডার করছি। এটা এত সুন্দর, তো কোম্পানিরও শেষ, কাফা শেষ, আর আচায়ের না। তো এই সুন্দর ড্রেসটার দুইটা কালার, আর একটা কালার দেখাই। কাপড়টা হেভি সুন্দর, হেভি সুন্দর কাপড়, কাপড় দেখে খুশি হবেন, এত সুন্দর কাপড়, ঠিক আছে? আপনি 1200 হইতে 1400 টাকা বিক্রি করতে পারবেন এই ড্রেসটা। আর এইটা হচ্ছে এটার একটা কালার, এইটা হচ্ছে এটার একটা কালার। এই দুইটা ড্রেস দিছি মাত্র 550 টাকা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন। এই যে বুকে দেখেন কি সুন্দর করে কারচুপি কাজ করা আছে, অনেক সুন্দর করে, 100% কটনের ভিতরে ড্রেসটা, কোনো মিক্স নাই, সবাই পরতে পারবেন, মা, খালা, চাচি, নিজে এবং কারোর গিফট করবেন। এটা আবার লেস করা আছে, পুরাটার ভিতরে এরকম সুন্দর করে লেস করা আছে, দামি লেস করা আছে। আপনারা জানেন না লেসের যে কত দাম বাবা। এই যে নিচে পুরাটা লেস করা আছে সুতির ভিতরে জামাটা। আর এইটা হচ্ছে আপনার এটার ওড়নাটা সুতি, মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। দুইটা কালারের ভিতরে এই ড্রেসটা আসছে, অনেক সুন্দর, পরে শান্তি পাবেন, মাত্র 550 টাকা, ঠিক আছে? যা লাগবে নিয়ে নেবেন। আমার এখানে একটু জায়গা কম, আপনারা কিছু মনে করেন না, এর জন্য আমি একটু খোলামেলা দেখাইতে পারি নাই এটা। এরপরে দিচ্ছি এই জামাটা, এটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এই ড্রেসটা। এটারও আপনার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, সাইজ সেটিং।
বান্ডিল।
আচ্ছা, সাইজ সেটিং বান্ডিল, এইটাও বান্ডিল আছে, বান্ডিল নিতে পারবেন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? এইটাও 45 ইঞ্চি লং আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, 100% কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কিন্তু পিওরের ওড়না, ওড়নাটা হবে পিওরের, কিন্তু 2.5 হাত বহরের 5 হাত ওড়না, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে? পিওরের ওড়না, এটাই হচ্ছে সমস্যা, পিওরের ওড়না হলে চলে না। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে কি মাত্র 650 টাকা, 100% কটন, মাত্র 650।
আর দেখেন
এই ড্রেসটা বললাম না, এই ড্রেসটা দিয়ে দাও, হ্যাঁ এই ড্রেসটা দে।
কিন্তু ওটি তো এটা তো আরো আছে অফারে।
হ্যাঁ
এটির লগে দিতেন দামিটার লগে।
না দামি আছে, দামি দিলেও দামি আছে, এটা দিয়ে দে। আর এইটার পকেট টু পিসটা রয়ে গেছে, হ্যাঁ তো পকেট টু পিসটা দিয়ে দিয়ে আসছে।
হুম।
পকেট টু পিসটা দিয়ে দিই।
এই মাল কই দি পাই না তো।
হ্যাঁ, কি?
এই মাল দি কই আছে?
বান্ডিল পাস না?
ওই বারে সিফার ভিতরে, এই পাশে কোনার ভিতরে একবারে।
না পাইলে তো দিয়া লাভ নেই।
পাই না এটা।
পাস না? আচ্ছা, এটা পাইতাছে না, এবার বান্ডিলটা কই রাখছে? ঠিক আছে?
আছে, মাল আছে,
মাল আছে, এটার অনেক মাল আছে, কিন্তু মালটা এখন কই রাখছে কইতে পারে না। আচ্ছা, দিয়া লোক, তারপর আমি ভিডিও দিয়ে দিব না। ঠিক আছে, এটা বেচা লাইতে হবে, এত মাল তো রাইখা স্টক করে আমার লাভ নাই। আমি এত মাল স্টক করে আমি নিজেই পাগল হয়ে যাবো গা। আর নিজের লাইভ করতে পারি না একটা, তার মধ্যে আমি কি এত মাল রাখে কি করুম কোন? লাইভ করি একটা, লাইভ যদি দুই তিনটা করতাম তাহলে এক কথা যে মাল স্টক করতেছে। এই যে এই টু পিসটা আপনাদেরকে আজকে একেবারে কম দামে করে দিই। এই যে এই টু পিসটা পকেট টু পিস, দুইটা হাত একেবারে পুরা ঢুকে যাবো, ঠিক আছে? অনেক সুন্দর এই বড় পকেট টু পিসটা, সামনে দুইটা পকেট, অনেক সুন্দর এই টু পিসটা, কটনের ভিতরে, কটন কাপড়ের ভিতরে এই টু পিসটা। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450, 450 টাকা টু পিস। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 450 টাকা। ঠিক আছে, সবাই ভালো থাকেন। কালকার 3টা 30-এ আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হমু, তো চলে আসবো আপনাদের জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।